ব্রেকিং নিউজ, দাবায় রাখতে পারবা না, ইউনূসদের বুঝিয়ে দিচ্ছে আওয়ামী লীগ, তীব্র আন্দোলনের হুঁশিয়ারি। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত প্রতিবেদন। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত প্রতিবেদনটি দেখে আসি। বাংলাদেশে আরও তীব্র হচ্ছে রাজনৈতিক অস্থিরতা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি আইসিটি শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার পর দেশব্যাপী প্রতিবাদ আরও জোরালো করেছে আওয়ামী লীগ। আইসিটির সিদ্ধান্তকে অবৈধ বলে দাবি করেছে তারা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবি করছে। ইউনূসকে খুনি ফ্যাসিবাদী বলে আক্রমণ করছে আওয়ামী কর্মী সমর্থকরা। তিরিশে নভেম্বর পর্যন্ত সমস্ত জেলা উপজেলায় বিক্ষোভ সমাবেশ এবং প্রতিরোধ মিছিল হবে বলে তারা জানিয়েছে। দিন কয়েক আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করে। এই রায়ের পর আওয়ামী লীগ দেশব্যাপী প্রতিবাদ শুরু করে। তাদের নিয়ে ভুয়ো প্রচার করা হচ্ছে বলেও দাবি করা হয়। ভুয়ো আদালত ভুয়ো রায় দিয়েছে দাবি আওয়ামী লীগ। আওয়ামী লীগ এক্সে দাবি করেছে, অবৈধ দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ এবং অবৈধ আইসিটি ট্রাইব্যুনালের সিদ্ধান্ত প্রত্যাখ্যানের দাবি। আওয়ামী লীগ সমর্থকদের ধন্যবাদ জানিয়ে বলছে, কিভাবে অবৈধ দখলদার ইউনূস এবং তার দলের তৈরি ভুয়ো আদালত হাসিনার বিরুদ্ধে রায় দিয়েছে। জনগণ এই প্রতারণা প্রতারণামূলক সিদ্ধান্তকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করছে, প্রতিবাদ জানিয়েছে। আওয়ামী লীগ জানিয়েছে, ইউনূস গোষ্ঠী শেখ হাসিনা এবং তার দলকে আসন্ন নির্বাচন থেকে দূরে রাখার জন্য দেশবিরোধী ষড়যন্ত্র চালাচ্ছে। দেশব্যাপী তীব্র আন্দোলনের হুঁশিয়ারি। আওয়ামী লীগ সতর্ক করে দিয়েছে যে দেশ রক্ষার জন্য তীব্র আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। তাদের দাবি, স্বাধীনতাপন্থী আওয়ামী লীগ এবং শেখ হাসিনার নেতৃত্বে পরিচালিত নির্বাচন ছাড়া বাংলাদেশে কোনো বাংলাদেশে কোনো ধাপ্পাবাজি সরকার হতে দেওয়া হবে না। যে কোনো মূল্যে এটি প্রতিরোধ করা হবে। ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস একটি কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে। শেখ হাসিনার প্রত্যর্পণে প্রত্যর্পণের দাবিতে ভারতে একটি সরকারি চিঠি পাঠিয়েছে, যাতে আইসি যাতে আইসিটির সিদ্ধান্তের পরেও আরও পদক্ষেপ নেওয়া যায়।